কেন?
আরে দেখছি উঠে উঠে বসে আছে।
আরে তোমার ঘুম ভেঙে গেছে না, ভেঙে গেছে, দেখলাম বসে।
বাচ্চা খিদে পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, মাথা ব্যথা করছে না কিছু হয়।
আমরা সকাল সকাল পৌঁছে গেলাম, একদম 7টার আগেই। থেকে ভেতরে।
ভালোভাবে পৌঁছেছি। আমি তো একদম ওখানে ঘুমিয়েছি, এখানে উঠেছি।
চললাম আমার ফ্ল্যাটে। এখানে এখানে সেদ্ধ।
এখানে ঠান্ডা লাগছে, আর ওখানে থাকতে পারছিল না, সারাক্ষণ এসি চলছিল রুমে। দুধ আনতে দিলে? এলাম, এসে মুখ টুক ধোয়া হয়ে গেল, কাপড় কাচতে দিয়েছি। চিন্টু কলেজ যাবে, দেখি জিজ্ঞাসা করি কিছু খেয়ে যাবেন, বানিয়ে দেবো। হ্যাঁ বেটা চিন্টু, কলেজ যাবি তো তুই? হ্যাঁ, তা কিছু খেয়ে যাবে? বানিয়ে দেবো রুটি ফুটি? রুটি বানিয়ে দেবো?
রুটি বানাবে?
তা কি খাবি?
চিন্টু বানিয়ে দেন।
কি বানিয়ে দেবো বল?
যা খুশি একটা বানিয়ে দাও না, বলো, আমি কি খাবো? বেশি করে খাবার দেবো।
কি করছে? রুটি বানিয়ে দিচ্ছি, রুটি বানিয়ে দিচ্ছি।
ও, এখন তোমা সকাল সকাল চিন্টুর জন্য টিফিন রেডি করেছে। ওখানে
আলুর তরকারিটা হয়ে গেলে ওকে দিয়ে দাও, আমি যাচ্ছি চা খেতে, ঠিক আছে?
তুমি চাটা খাও, আমি আলুটা দিচ্ছি ওকে, চিন্টুকে। আলুর তরকারি আর রুটি। এই রেডি হ তোরা, রেডি হ। এই, কলেজ যাবি তো, রেডি হ। আর তোকে টিফিন দিয়ে দিয়েছে, খেয়ে নে। মুখ ধুয়েছিস তো? এই বাবা, তাড়াতাড়ি মুখ ধো, মুখ ধো।
এখন টাইম আছে, 8টা 5 বাজছে, 9টায় যাবো।
হ্যাঁ, তো মুখ ধো। টিফিনটা ঠান্ডা হয়ে যাবে।
টাইম আছে, 8টা 5 তো।
হ্যাঁ, সকাল সকাল, সকাল সকাল কাচাও হয়ে গেছে তোমার।
8টা নাগাদ উঠাবে। ওই তাড়াতাড়ি চলে এলাম তো কাচাকুচি শুরু করে।
চলো, আজ অনেক কাজ, আজ অনেক কাজ, অনেক, তিনবার কাচা।
সেই মিষ্টি রুটিটা নিয়েছি একটা টেস্ট করার জন্য, নতুন জিনিস।
মিষ্টি রুটিটা যে তুমি দেখেছো সেটাই কেউ জানি না। ওখানে এই মিষ্টি রুটিটা বিক্রি হচ্ছিল। এবার আমরা যে হোটেলটায় ছিলাম সেই সামনেই বিক্রি হচ্ছিল।
ভেঙেই গেল।
বারবার চিন্টু বাবা দেখছে আর খালি বলছে এটা নিয়ে যেতে হবে, এটা কীরকম খেতে দেখতে হবে।
টেস্ট করতে হবে।
নিয়ে লাস্ট পর্যন্ত নিয়ে এসছে, গুঁড়ো হয়ে গেছে।
নিয়ে এসছি কিন্তু একদম ভেঙে গেছে।
শক্ত নাকি?
শসা ভালো না সুজি না, এদের এই ভেতরের মশলাটা ভালো থাকে না।
চালের গুঁড়ো ভিতরটা।
চালের গুঁড়ো দিয়ে দিয়েছে গজব।
হ্যাঁ, ছট পূজাতে খায় না।
না, বহুত বাজে।
হ্যাঁ,
ভাগ্যিস একটা নিয়েছি।
ভালো।
ওই 25 টাকাতে কি মিষ্টি এত বড়, দেখতে মিষ্টির মতো এত বড়।
হ্যাঁ ঠিক। ও ভেবেছিল ইয়ে পাটি সাপটা।
আমার পাটি সাপটা। এবার ভিতরে যে এই চালের গুঁড়ো দিয়ে দিয়েছে, ও খাদ্য
না খেলে বুঝতে পারতো না। ঠিক আছে চলো
না, এটা কেউ কিনবে না। এটা যদি যাও গোকর্ণা, গোকর্ণা গেলে এইটা একদম কিনবে না কেউ।
দেখে নাও ভালো করে। মিষ্টিটা ভালো ছিল কালকে। দুটো জিনিস ভালো পেলাম, একটা মিষ্টিটা কালকে বিক্রি হচ্ছিল ওটা, হ্যাঁ মিল্ক কেক টাইপের খাতি খেতে ওটা, আর ওই গড়বড় আইসক্রিমটা,
হ্যাঁ, কলাকান্দ টাইপের যে মিল্ক কেকটা, গড়বড় আইসক্রিম তো খেতেই হবে, ওটা নতুন আইটেম গোকর্ণার। আর এই যে খাজা,
ওখানকার খাজা,
খাজা প্রসাদ।
এটা একটু করে দেবে সবাইকে। ভালো খেতে খাজাটা, নরম পুরীর মতন
পুরীর মতো শক্ত নয়, এটা ভালো, খাজাটা ভালো।
টেস্ট আছে খাজাটা। বেশি খাবে না, অর্ধেকটা খাও তুমি, পেটের জন্য। চিন্টু বাবা এই জিনিসটা খুব ভালো, যা করবে চারজনের পরামর্শ নিয়ে করে, যা খাবে চারজনকে দিয়ে খাবে,
ওই যে বড় রুটিগুলো নিয়ে না, রুটি একটাই নিয়েছি, পাকানো।
কোনো কিছু ও হয়তো সব জানে, তা হলেও একবার সবার কাছে পরামর্শ নেবে।
হ্যাঁ, বাজে, ও খাদ্য মিষ্টি রুটি গোল গোল করে পাকানো ছিল, পাটি সাপটার মতো, এত বড়
আমি কোনো আমার বাবা দাদাকে ছেলে করতে পরামর্শ করতে।
এই দোকানটা
আমাকে প্রথম প্রথম চিন্টু বাবা আমাকে সব জিজ্ঞাসা করতাম, বাবা এসে বলতো ওকে সব কিছু জিজ্ঞাসা করার কি দরকার।
কিন্তু ওইটার ভিতরটা ইয়ে করা আছে, কিছু
বাবার উপর রেগে গিয়েছিলাম আমি, ওকে বলে দিয়েছিল।
মেয়ে ছেলেকে সবটাতে ইনভলভ করবে না। না গো, মা বাবা বলেছিল না তোমাকে
কি? হুম, কি?
যে সব কথাটা তোমাকে জিজ্ঞাসা করে করার কি দরকার? সব কিছু মেয়ে ছেলেকে দিয়ে জিজ্ঞাসা করবে না, নিজের মতন কিছু করো।
তো ওখানে আবার প্যাকেট রুটি পাওয়া যাচ্ছিল, রুটির কালারটা কিন্তু এরকম হলুদ। হ্যাঁ, একজন কিনে নিয়ে গেল এক প্যাকেট রুটি, ওই দোকানটাতেই পাওয়া যাচ্ছিল।
রুটি
মানে
সুভাষ দ্বারা করে মনে হয় ওই মিষ্টি রুটিটা, শাক আলু, এই কী বলে ওটা, লাল আলু, ওইটা নাকি না, এটা কালার দিয়ে দেয়।
তাহলে জানি এটা কালার দিয়েই করে, ময়দাটাতে কালার দিয়ে দিয়েছে, আর কিছু না।
হ্যাঁ কালার দিয়ে করে। তো আমার পাটটা আগে চুকিয়ে দিই, চিন্টুকে খাইয়ে দিলাম, ওর মাথা ব্যথা করছে। আবার দেখো কলেজ যদি না যেতে পারে, ওষুধটা খেয়ে ঘুমা একটু। আর সারাক্ষণ ফোন দেখিস না ওটা, তো ফোনটা রাখ একটু, চোখটা বন্ধ করে রেস্ট কর।
যাচ্ছি, আমি চলে যাবো এখনই কলেজ। ঠিক আছে।
আর একটু আয় আয়। আলুর তরকারি আর মিষ্টি ভরা পরোটা ছেলেদের জন্য, আর ওর বাবার জন্য প্লেন রুটি, একটা পরোটা দিয়েছি টেস্ট করতে।
না কি মা ভিজে গেল,
হ্যাঁ কি করে ভিজলো?
এটা মনে হয় ভিজা ছিল নিশ্চয়। দারুণ দারুণ
আর মিষ্টি রুটিটা, মিষ্টি ভরা রুটি এরকম কলা কাঁদ আনাই হলো, দেওয়া আর হলো না, ঘুরতে চলে গেলাম।
কলাকান্দ।
এখানে দেবো বলেছিলাম সবাইকে। পাঁচ ভাজা খাওয়া বাবা। এ না দেখো টেস্ট। ডাঁটা কাঁচকলা ছাড়া খালি বেগুন আর উচ্ছে আলু আর গাজর এই দিয়ে একটা শুক্তোর মতন বানালাম। ইলিশ মাছ হচ্ছে, আর এদিকে রিন্টুর জন্য হবে চিকেন। এই হচ্ছে আজকার মেনু। ঘরের সমস্ত কাজ কমপ্লিট, পুজো দেওয়াও হয়ে গেল, ঘর পরিষ্কার করলাম, কাপড় কাচলাম, অনেক কাজ করলাম। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। এখানে আছে শুক্তো, এখানে আছে রুটি সকালে যেগুলো করলাম, আর এইখানে আছে ইলিশ মাছ, সর্ষের ইলিশ, আর এইদিকে আছে চিকেনটা। রিন্টুর আর চিন্টুর। গরমটা রেখে দিয়েছিলাম না, এখানটা পুরো চ্যাপটা হয়ে গেল।
চিকেনের ঝোল, প্যাকেট চিকেন। মাছ বেছে বেছে খাওয়াচ্ছে চিন্টুকে ওর বাবা। মাছ খাওয়ার জন্য বসে আছে, খাওয়া হয়ে গেছে। মাছটা খেতে খেতে গলায় কাটা লাগালো, উনি আবার ওর বাবা বেছে দিচ্ছে।
Professional choice.
আমারও খাওয়া শেষে মুখে মুড়ো চেবোচ্ছি, রিন্টু খেয়ে পালিয়ে গেল। বই খাতা নিয়ে এসেছিল রিন্টু, যাওয়ার আগের দিন পড়তে বসেছে। যাক টাইম পেয়েছি।
না, আরেকদিন আছে।
আর এদিকে চিন্টু কি করছিস তুই?
আমি লেখালেখিগুলো করছিলাম কলেজে, বাকি গেছে।
7:10 বাজছে, চা খাবো একটুখানি। চা বানানো হলো, আমি চাপালাম, চিন্টু বাবা ছাঁকলো। আর এখানে ওরা বাজার বেরিয়েছিল, শর্মা নিয়ে এসছে, একটু পরে খাবো। একটু জল নিয়ে এসেছি, জল খাবো। আমার জল খাওয়াটাই তো কম। বিস্কুটটা নিয়ে আসো। কাজগুলো শেষ হলো তোমার? এগুলো
হয়ে গেছে, তিনটে আছে, তিনটে আজকের জন্য রেখেছি, আজকে কমপ্লিট।
বলে ল্যাপটপটা দেখতে যাবো রিন্টুর জন্য, ভুলে গেলাম। আয় বেটা। এগুলো কোথার থেকে নিলে? ওই ইয়ের দোকানটা যেটা খাই দিয়েছিল।
আমি নিয়ে নিয়েছিলাম তো পিছিয়ে যাব না বাবা, এটা খেয়ে নেবো।
থালা নেবে না এমনি খেয়ে নিবি? আর বেটা প্লেট আনলে দুটো নে,
একটু পিছিয়ে যাও।
ওইখানে বসবি। আয়। চাটা মিষ্টি থাকে, তার উপরে যদি ক্রিমটা খায় আরও মিষ্টি হয়ে যায়। অনেক দিন পরে আবার শোয়ারমা রোল, এটা আমার খেতে দারুণ লাগে।
খাও তুমি, অত
ভিডিওতে শুন।
না, ওরকম অ্যাপ্লিকেশন লিখতে যাবো।
দেখো তো আমার কানাকে কেমন লাগছে, দেখি না দেখি না।
না, হয়েছে। রিন্টুটা প্রাইভেট থাকবে, তোমারটা পাবলিক হয়ে যাবে।
ছোট সময়, এই ছোট সময় এইরকম আমি চুল বেঁধে দিতাম, এত বড় বড় চুল হয়ে গেছে। সকাল থেকে বলছে মাথাটা ব্যথা করছে, আমি এখন একটু অমৃতরঞ্জন দেবো, চুলগুলো বারবার মুখে আসছে, দিলাম টেনে ঝুঁটিটা বেঁধে। এখন কেমন লাগছে, পুরো লাগছে নারদমুনি। তো চেহারাটাই রাম রাম, তোকে রাম লাগছে, একটু চুলটা বড় হতে হতো জানিস।
হুম, তারপর বাবা ছিঁড়ে দিত আমার চুলগুলো।
কি
বাবা আমি ধরে ছিঁড়ে দিত, কাটতে বলছি কাটছিস না, ছিঁড়েই দেয়।
বললো চুলগুলো কাট। আর শুয়েছে দেখো, আমরা এইটুকু বিছানার মধ্যে সবাই বসে আছে।
আজকে যেদিন থেকে এসছে বাসে।
আর এদিকে রিন্টু, ক্যামেরাটা পরিষ্কার ছিল না, ওই জন্য রিন্টুর ছবিটা ধুঁধলা এসেছিল, আবার মুছলাম তো ঠিক এলো।
চালু করিস না।
ঘড়িতে বাজে 10:45, দেখলাম এসে ভাত কম আছে, ওই জন্য কয়েকটা রুটি করছি। রুটিটা করে খেতে দিয়ে দেবো। সকালে চিকেন আছে তো, মাছ আছে, চিকেন গরম করতে বসিয়ে দেবো।
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।